ওয়ালাইকুম আসসালাম। আমি তো ভালো আছি, তোমার কি অবস্থা? ভালো। আচ্ছা, দুলাভাই কি বাসায় আছে?
আছে মনে হয়, যাই দেখেন।
দুলাভাই যেহেতু আছে, দুলাভাইয়ের কাছে গিয়ে সরাসরি জিজ্ঞেস করে প্রমাণ হয়ে যাক যে ঘাপলা আছে কি নাই। সামনাসামনি তার প্রশ্ন করে সামনাসামনি উত্তর নিয়ে চলে আসবো। যাই আমরা ভিতরে, আসো আসো।
দাঁড়ায় লাগেন, কি হইছে?
তুমি বুঝতেছো না?
কি বুঝবো আমি?
তুমি বুঝতেছো না?
না বুঝতেছি না।
আরে তুমি তাকায় দেখো।
ম্যাডাম কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না। দেখছো সমস্যাটা যে কোথায়? আমি নিশ্চিত দুলাভাই গার্ডের রক্ত আমার শরীরে পুশ করছে, যার কারণে স্বভাব চরিত্র একই হয়ে গেছে। তুমি তার জিজ্ঞাসা করো, নিজ মুখে শুনে নিজ কানে প্রমাণটা পাবা। চলো। আর কত শিওর হবো, আর কত শিওর হবো, আর কত শিওর হবো? চলো জিজ্ঞেস করো।
একটা কথা জিজ্ঞেস করি আপনাকে,
করেন না,
আপনি কি কয়েকদিনের ভিতরে কোনো রক্ত দিচ্ছেন?
এটা টপ সিক্রেট, আপনি কেমনে জানলেন?
আরে রক্ত দিচ্ছ কিনা বলো, কথা বাড়াই।
দিছি তো স্যার, আপনার দুলাভাইরে দিছি। 20,000 টাকা দেবে আমার মধ্যে একটা নিরীহ রোগা পাতলা শুকনো মানুষের কাছ থেকে দুই দুইটা ব্যাগ রক্ত নিয়েছে, মাত্র 2000 টাকা দিতে আমার বাকি 18,000 টাকার খবর নেই।
দেখছো দুলাভাই না জানি কার কাছ থেকে রক্ত নিয়ে আসছে আর কি কি উল্টা পাল্টা করছে, ঘাপলা আমার শরীরে চলতেছে।
স্যার কি হলো স্যার?
দেখছো ঝামেলা আছে, এর সামনে থেকে চলো তো, তার একবার বলতেছি। আরে মনে হয় ফুটবলের রক্ত আছে আমার গায়ের মধ্যে।
আমার মতো গরিবের 18,000 টাকা, আমার রক্ত বেচা টাকা, আমার রক্তে তো কোনো দোষ ছিল না, সেই রক্ত বেচা টাকা দিল না, আমার মাইরে দিছে। দুলাভাই কেমন দেখে ছাড়বো আমি।
কি করতেছো এসব তুমি?
আমার তো ওখানে দুলাভাই ফুটবলারের রক্ত আমার শরীরে ঢুকাচ্ছে, তুমি বুঝতেছো না? এই সামিনা মিনা এ এ কিন্তু ওয়াক্কা ওয়াক্কা এ।
এই এই শালা বাবু কি
এই বোন জামাই, এই ঘর জামাইয়ের বাচ্চা, তুই কার রক্ত আমার শরীরে দিছস? কিন্তু আমি তো কন্ট্রোল করতে পারতেছি না। তুই কার রক্ত আমার শরীরে দিছস?
ভদ্র সমাজের রক্ত দিছি।
তোর কইছিলাম রে ভাই এলিট শ্রেণীর রক্ত আইনা দিতে, তোর 1 লক্ষ টাকা তোর আমি দিছি, আর লাগলে আরো দিতাম, কিন্তু তুই দেশ নাই। কি জানি একটা করছস তুই ধারণা রক্ত দেশ নাই আমার শরীরে কত
হারামজাদা বাচ্চা বলে দিছে,
বইলা দেয় নাই, বাইর করছি। হারামজাদারে মেরে ফেলানোর দরকার না একদম।
টাকা কিন্তু ঠিকই দিছি,
দিছস কিন্তু 2000 টাকা দিছস, 18,000 টাকা নিজে মাইরা দিছস মারস তাই।
এইটাও বলে দিছে।
এই ওরা তো মাইরা ফেলানোর দরকার, একদম মাইরা ফেলার মতোই। বোন জামাই সুস্থ কি হয়েছে? তোরা মাইরা খবরের শিরোনাম হমুদে রক্তের দোষে বোন জামাইরা খুন করছি। আমি তোরে একদম পাগল করে ফেলবো তো। কিন্তু
দুলা ভাই সত্যি করে বলুন তো, কি কি মানে কোন কোন রক্তটা দিচ্ছেন? মানে হয় না একটু মেন্টাল প্রিপারেশন থাকে, ধরেন আপনি একটা খুনির রক্ত দিয়ে দিলেন, যদি খুন খারাপি কইরা ফেলে আমার জামাই, তখন কি হবে বলেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ, না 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 বুঝি, আমি শ্রেণীতে নিচে নামছি, কিন্তু খুব খারাপ এত বড় ভয়ঙ্কর কিছুর মধ্যে আমি যাই নাই।
মানে তুই ক, তুই কার কার রক্ত আমার শরীরে দিছস ক, মুখ খুলে ক।
আমি জিজ্ঞেস করতেছি তো।
আমিও কমু, তুই ক, তুই কার কার রক্ত দিছস?
ভিক্ষুকের রক্ত দিছি,
ভিক্ষুকের রক্ত দিছে। আয় হায় বো, আমি তো এখনো ভিক্ষা চা শুরু করি নাই, কিন্তু চা শুরু করুম কখন কন্ট্রোল করতে পারলাম না। তুই ভিক্ষুকের রক্ত দিছস কেন?
আর আর আর
আর আর হইলো ওই যে খেলোয়াড়ের রক্ত দিছি, আর দারোয়ান।
এই তুই শেষরা চোরের রক্ত দিস না আমার শরীরে?
চোর? না না, কোনো চোরের রক্ত তো শুনছি ওই দারোয়ানের একটু স্বভাব আছে।
কিন্তু দেখছো, আমার তো এই চুরির স্বভাবটা ছিল না, দারোয়ানের থেকে এই চুরির স্বভাবটা গেছে। তুমি কিন্তু দারোয়ানের সরাসরি জিজ্ঞেস করবা, ঘটনা আমার কারণে না এর কারণে ঘটছে, তার রক্তের দোষ।
হ্যাঁ, আমি যাওয়ার সময় অবশ্যই জিজ্ঞেস করবো। জান তুমি শান্ত হও, কন্ট্রোল।
এই বোন জামাই, তুই কিন্তু আমার মাথা নষ্ট করে দিছিস, তোর কিন্তু আমি
কি হয়েছে? কি হয়েছে বাবা? কি কি কি
সামিনা মিনা এ এ ওয়াক্কা ওয়াক্কা এ। কিন্তু
কিন্তু এরকম করতেছো কেন বাবা?
এই দুলাভাই আমার শরীরে দাঁড়ানোর রক্ত, ভিক্ষুকের রক্ত, খেলার রক্ত, আর না জানি কত প্রকার রক্ত দিয়ে দিছে আম্মা।
হ্যাঁ, কিন্তু কি, আমি তো ভালো ভালো রক্ত দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা দিছি, কি জামাই দিছি কি দেই নাই? সত্যি কথা বলো।
আম্মা 1 লাখ টাকা দিছেন।
ওরে জামাই, তাহলে তুমি খারাপ রক্ত দিছো কেন? তোমারে তো বলছি ভদ্র শিক্ষিত খানদানি রক্ত দিতে। কি
সজ্ঞান একটা ভুল করে ফেলাইছি, আল্লাহর রাস্তায় মাফ করবেন।
সে যা যা বলতেছে সব সত্যি?
সত্যি।
হাই হাই, এটা দিয়ে বড় চোর, চোরে করে চোর, চোরের কাছে মেয়ে বিয়ে দিছি। যাও আমার চোখের সামনে থেকে যাও, ইজ্জত রাখে নাই, যাও এখান থেকে।
কিন্তু আম্মা।
কিন্তু আমি বলতেছি মাগো, আমার ছেলেটা কিন্তু খুব লক্ষ্মী, কিন্তু তার রোগের জন্য 3 মাস অন্তর অন্তর রক্ত পরিবর্তন করতে হয়, কিন্তু তখন তার চরিত্রের কোনো ক্যারেক্টার থাকে না।